এটা লিখলাম, সজল তোমার আঁচল শতস্রোত ধারা নদীরূপে সরস।
দাঁড়া দাঁড়া, প্রথম লাইনটা গন্ডগোল লাগছে না?
সজল তোমার আঁচল শতস্রোত, এখানে কোথায় গন্ডগোল লাগছে বল?
প্রথম লাইনটা ঠিক যাচ্ছে না,
কি লাগছে?
কিছু একটা মিসিং লাগছে, তুই দেখ।
আচ্ছা সজল, তাহলে জল তো আমি সরস করতে পারি দেখ, তাহলে যদি সরস লিখি তাহলে সরস সজল তোমার আঁচল শত স্রোত ধারা নদীরূপে সরস্বতী বিপুল কলেবরা।
আমার তো মনে হচ্ছে এটাই ঠিক হবে,
ঠিক লাগছে?
আমার তো মনে হয়।
আচ্ছা রাখা যায় তাহলে। এক মিনিট আগে সুরটা ফাইনাল করি। ও সর্জন,
গা মা গা পা গা মা রে নি নি রে মা নি ধা সা নি ধা পা তা।
ও সর্জন।
অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী অপ্রশস্তা ইবস্মসি প্রশস্তিমন্না নস্কৃধি।
সৃষ্টির মহাকল্প সর্জন ও সর্জন, সর্জন ও সর্জন।
না, এটা আরেকটু মেলাতে হবে, একবার শুনে নেবে।
একবার শুনে নিন।
হ্যাঁ,
কলসনা খরস্রোতা শত ধারায় প্রবাহিতা।
অপার অসীম এ সর্জন,
না এটা জ হয়ে যাচ্ছে, জ জ
ওকার হয়ে যাচ্ছে।
জ হবে,
বললেই ভালো।
অপার অসীম এ সর্জন, তাই তো?
হ্যাঁ,
এতটুকু।
খুব বেশি করো না, জায়গা পাবে না, গানটা ছোট তো।
আয় বাবু আয়, চল বেরিয়ে আয়।
জাস্ট একটা জায়গায় করো, হ্যাঁ, কারণ মুভ করার বেশি দরকার নেই।
বিপুল কলেবরা, দুকুল ঝাঁপাই জলপ্লা।
ধীরে ধীরে শ্বাস ফলন, প্রাণ শক্তির সঞ্চরণ,
সঞ্চরণ, পুষ্ট দেহ তুষ্ট মেধা, তুষ্ট মেধা, অপার অসীম সর্জন।
পুষ্ট দেহ তুষ্ট মেধা, অপার অসীম এসব।
চলে আসুন।
এটার পরেরটা না?
হ্যাঁ, তুই করতেই থাকবে, গান হোক যা হোক। হ্যাঁ, একটু বেশিক্ষণ ধরে করো,
রেডি, এবার করতে থাকো, করো,
করতে থাকো,
ছাড়বে না, করো। নৌকাটাকে একটু কাছে নিয়ে এলে হবে না? নৌকাটা কাছে নিলেও শুনতে পাবে।
হ্যাঁ, এইবার এবার প্রাণবীজ,
প্রাণবীজ বপনে ফসলের ফলনে তব আশিসের আঘ্রাণ।
হুম, হেঁটে আসুন। হুম।
পরে মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
গালটাও নড়বে।
রেডি, বাজাও।
এবার
হ্যাঁ,
আয় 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 আয়।
ফুল কলেবর শত স্রোত ধারা।
আমি চোখে দেখতে পাচ্ছি না।
একদম স্লোপটা থেকে দিন না।
এই যে আমি দিচ্ছি, তুমি ওকে দেখতে দাও।
ওকে দেখতে দাও, দাও।
সরস সজল তোমার আঁচল, শত স্রোতধারা, নদীরূপী সরস্বতী বিপুল কলেবরা, কৃষিকাজের সহায়িকা মাগো তোমায় নমি।
ওখানে দাঁড়িয়ে থাকবে কিন্তু, যাবে না। ব্যাস, hold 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 hold, ব্যাস ব্যাস ব্যাস,
মহির বুকে ফসল ফলন প্রাণ।
ডান, কাপ কাপ।
চলো। তুমি যেতে থাকো, তুমি যেতে থাকো, তুমি যেতে
আমরা বলবো তুমি চলতে থাকো, চলতে থাকো সোজা।
চলতে থাকো, চলতে থাকো,
হ্যাঁ চল,
চলো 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 চলো।
চলো চলো চলো, যেতে থাকো, যেতে থাকো, যেতে থাকো।
যেতে থাকো, যেতে থাকো, যাও যাও।
দুটো সরে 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 সরে।
কলসরা।
মহির বুকে ফসল ফলন, প্রাণ শক্তির সঞ্চরণ।
পাক্কা।
হ্যাঁ, আর যেও না,
হ্যাঁ, যা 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 যা, তুমি যাও,
ও শুনতে পাবে না।
শুনতে পারবে।
চলো, তুমি যেতে থাকো, তুমি যেতে থাকো, তুমি যেতে
আমরা বলবো তুমি চলতে থাকো, চলতে থাকো সোজা।
চলতে থাকো, চলতে থাকো,
হ্যাঁ চল,
চলো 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 চলো।
চলো চলো চলো, যেতে থাকো, যেতে থাকো, যেতে থাকো।
যেতে থাকো, যেতে থাকো, যাও যাও।
দুটো সরে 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 সরে।
মহির বুকে ফসল ফলন, প্রাণ শক্তির সঞ্চরণ।
পাক্কা।
হ্যাঁ, আর যেও না,
হ্যাঁ, যা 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 যা, তুমি যাও,
ও শুনতে পাবে না।
শুনতে পারবে।
এক
তুমি বুঝি মূর্তি করো? ও হো হো, এই সব তোমার করা?
এটা করবে
প্রাণবীজ থেকে।
প্রাণবীজ থেকে, হ্যাঁ প্রথম প্রাণবীজটা নিচ্ছি। Ready, rolling.
দেবস্মিতার নড়বে না, দাঁড়াও, আমরা বলবো। পেছনে ভ্যান আসছে।
এটা কি হচ্ছে?
ফসলের ফলনে সবাই দেখো আমার কাদা ভরা শাড়ি। এ বাবা,
ওই তো, তুমি বাজাবে প্রত্যেকটা শুনে, প্র্যাকটিস করেছো তো? ব্যাস বাজাবে, বাজাও।
সরস সজল তোমার আঁচল, শত স্রোতধারা, নবীন সরস্বতী বিপুল কলেবরা, দুকুল ছাপাই জলপ্লাবন উর্বর তীর ভূমি, কৃষিকাজের সহায়িকা মাগো তোমায় নমি।
রেডি।
প্যাক আপ, 24 শেষ হলে এবার 25 শুরু।